NSOU থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি এবং বিডিপি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের জন্য এক্সাম ফর্ম ফিল আপের গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান পাবলিশ হলো। তোমরা যারা এতদিন ধরে চিন্তা করছিলে যে কবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান পাবলিশ হবে, এছাড়াও তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু উঠে আসলো। বিস্তারিত এই ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত Modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সর্বপ্রথমে তোমরা এখানে অন স্ক্রিনে লক্ষ্য করো, এটা কিন্তু আজকে অর্থাৎ 16/8/2024 তারিখে পাবলিশ হয়েছে এবং এখানে দেখো প্রথমেই বলা হয়েছে submission of assignment form, assignment and term end BDP term end examination theory December 2023 and June 2024 and BDP term end examination practical December 2024 June 2025। এছাড়াও দেখো লেখা আছে UGDP under CBCS term end examination theory December 2023 sem 1, sem 3 and sem 5 and June 2024 sem 2, 4 and 6 and UGDP under CBCS term end examination practical December 2024 sem 1, 3 and 5। তো সর্বপ্রথমে দেখো এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা আছে, তোমরা প্রত্যেকে লক্ষ্য করো। দেখো এখানে বলা হয়েছে the system of online submission of assignment through MCQ method, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা হবে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা, সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইন মেথডে হবে, অনলাইন পদ্ধতিতে হবে, হ্যাজ অলরেডি বিন ইন্ট্রোডিউসড। এরপর দেখো বলা হয়েছে this year also the same system will be followed, অর্থাৎ প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পূর্ণ অনলাইনেই হতে চলেছে। এরপর এখানে তোমরা লক্ষ্য করো তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো submit examination form through a decided portal which will be opened on 21/8/2024, অর্থাৎ আগস্ট মাসে 21 তারিখ থেকে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এবং এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে বলা হয়েছে অ্যাসাইনমেন্ট সাবমিশন সম্পর্কিত, সেখানে বলা হয়েছে দেখো assignment submission portal will be open before the term end examination and the date of the assignment submission will be inform through a notice letter. অর্থাৎ তোমাদের কিন্তু এখানে খুব শীঘ্রই অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য নোটিফিকেশান পাবলিশ হবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের পরপরই, সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তারপরে দেখো একটা স্ট্রাকচার দিয়ে দেওয়া হয়েছে এখানে কিন্তু ফিস স্ট্রাকচারটা, অর্থাৎ ইউজিদের ক্ষেত্রে ফিস স্ট্রাকচারটা কেমন, অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে, টার্ম এন্ড এক্সামের ক্ষেত্রে, বিডিপিদের ক্ষেত্রে স্ট্রাকচারটা কেমন, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে বা তোমাদের থিওরির ক্ষেত্রে, অ্যাসাইনমেন্ট ফাইনালের ক্ষেত্রে সমস্ত কিছু স্ট্রাকচার কিন্তু দেওয়া হয়েছে। এছাড়াও যখন তোমরা লগ ইন করবে, এক্সাম ফর্ম ফিল আপ করতে যাবে, তখন কিন্তু সেখানে শো করবে যে কোন কোন পেপারের জন্য তোমাদের কত টাকা চার্জ পড়ছে, সমস্ত কিছু তোমরা দেখে নিতে পারবে। এরপর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, এখানে কিন্তু দেখো কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, কোন ওয়েবসাইট করবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে 21/8/2024 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং সেটা চলবে 28/8/2024, অর্থাৎ এক সপ্তাহ তোমাদের সময় দেওয়া হয়েছে এক্সাম ফর্ম ফিল আপের জন্য। প্রত্যেকে এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে। যারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না তারা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষাই দিতে পারবে না। এবং এরপরে দেখো কীভাবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা করতে হবে তার সম্পূর্ণ প্রসেস এখানে বলে দেওয়া হচ্ছে একটা স্ট্রাকচারের মাধ্যমে। এবং এরপরে দেখো কোন ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে সেই ওয়েবসাইটটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলা হয়েছে, তোমরা প্রত্যেকেই বিষয়টা আশা করছি বুঝতে পেরেছো। এবং এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো, এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার যারা অ্যান্সারপত্রগুলো খুব স্বল্প মূল্যে পেতে চাও বা ফাইনাল এক্সামের সাজেশন নোটসগুলো খুবই স্বল্প মূল্যে পেতে চাও, অবশ্যই Modern Study Centre-এর সাথে যোগাযোগ করে নেবে। এখানে যেমন তোমরা স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষার আনসারগুলো এবং সাজেশন নোটসগুলো পেয়ে যাবে, এর পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত, চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনও করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।